আজ শবে বরাত, আর আজকে সকালে উঠেই মনে পড়লো যে আজকে তো শবে বরাত, ডাল তো রাতে ভিজানো হয়নি। আর এইদিকে আমার মেয়ের বাদাম ভাজা রাখা ছিল, সেটা শেষ। তো ও জানে যে আর এক টোপলায় রাখা ছিল বয়ামে, তো বলছে যে বাদাম রান্না, রান্না বাদাম, মানে এখন রান্না করে দাও, সে খাবে। তো সকাল সকাল ওইটাই প্রথম চুলা ধরাই ওইটাই করছি। ওই পাশে ও উপরে বসে বসে ভাজা বাদাম খাচ্ছে, আর এদিকে আমি রান্না করছিলাম। প্রথমে মাংসটা চড়িয়ে দেব। প্রথমে হচ্ছে গরম মশলা ফোড়ন দিয়ে তারপরে পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি আর আদা রসুনটা, তারপরে মাংস দিয়ে বাস, এর কোনো কাজ নাই। ভালো করে কষাবো, তারপরে পানি দিব, তারপরে ঝোলের পানি দিব, সেদ্ধ হইলেই নামাই নিব। আর এই যে একটু চালের আটার রুটি বানাইতে ইচ্ছা করছিল, তো ওই যে 3 কেজি চালের গুঁড়া ভাঙায় আনছিল, ওর ভিতরে গমের আটা মিক্স হয়ে গেছিলো, সেই আটা দিয়ে আম্মু বলছিল রুটি বানাস, রুটিটা হইলেও হইতে পারে। তো যেই ভাবা সেই কাজ, রুটির জন্য প্রথমে আটাটা মারা হয়ে গেলে কড়াইটা নামায় রেখে এই যে ডাল সেদ্ধ দিয়ে দেবো অল্প পানি দিয়ে, যেন সেদ্ধও হয় আবার পানিটাও শুকায় যায় সেরকম, একদম ঝুরঝুরাভাবে। আর এই যে রুটি করতে গেলে আমার রুটি ছিঁড়ে ছিঁড়ে যাচ্ছিলো, তাই মোটা মোটা করে করছিলাম। আর এই যে সেদ্ধটাও হয়ে গেছে, বাস এবার এটা ব্লেন্ড করে নিলেই তারপরে হালুয়ার জন্য প্রস্তুত হয়ে যাবে। আর হাতে দেখুন কত পরিমাণে চাউলের আটা, মানে আজকের রুটিটা দু একটা ভালো হয়েছে, এইটা তার মধ্যে অন্যতম, তারপরে আর একটা অন্যতম হয়েছে, আর বাকিগুলোও হয়েছিল, ফুল ছিল ভালো, কিন্তু সাইজ শেপ ভালো হয়েছিল না, মানে ছিঁড়ে ছিঁড়ে যাচ্ছিলো আর কি। আর এই যে গরুর মাংস রান্না শেষ। আর এবার বিকালবেলা দুপুরের পরে হালুয়া করতে আসছিলাম, তো ঘিটা তো একদম নাড়াই নাড়াই ফেললাম, দেখলেন তো কতটুকু ঘি, 80 টাকার ঘি আনছে, তো ওইটার যথাযথ ইউজ করতে হবে হালুয়ার ভিতরে। ঘির এত দাম, শুধু গন্ধ শুকেই কাজ চালাইতে হবে। তো এটাই যে ঝুরঝুরা করে ব্লেন্ড করে নিয়েছিলাম, এবার আবার হচ্ছে কড়াইতে একটু ভেজে নিতে হবে একদম ঝুরঝুরা করে, কালার চেঞ্জ হওয়া পর্যন্ত। তো করতে করতে আবার বাবু উঠে পড়ছিল, তাই ঢাকা দিয়ে আবার চলে গেছিলাম। পরে আবার ওইটা নামাই নেওয়ার পরে বেশি করে ঘি দিতে হবে আর ফোড়ন দিতে হবে, গোটা মশলা, আর সামান্য আমি সয়াবিন তেলও দিয়েছি, সামান্য ঘি যতটুকু তেলও ততটুকু দিছি। তারপরে এই যে দুধ কখন ভিজায় রাখছি সেই সকালে, এখনও বরফ ছাড়ায়নি, তো দুধটা পুরো দিয়ে দিব। হাফ কেজি দুধ ইউজ করব হচ্ছে এক পোয়া ছোলার ডালে।
হয়ে যাবে ভালো মতো। তারপরে চিনি দিয়েছি 2 চামচের বড় চামচ, মানে 1 কাপ। আর হচ্ছে চিনিটাকে ব্যালেন্স করার জন্য লবণ দিয়ে চিনিটা ভালো করে দুধের সাথে গুলিয়ে নিয়ে তারপরে এই যে ভেজে রাখা সেই বুটের ডাল ভেজে রাখা সেটা দিয়ে দিতে হবে। সরি, বুটের ডাল না, ছোলার ডাল। তারপরে আর কি, আর কোনো কাজ নাই, নাড়ন চারণ নাড়ন চারণ করতেই থাকো আর হাতের বারোটা বাজাইতেই থাকো থাকো থাকো। আর এই যে নারিকেল আর হচ্ছে কিশমিশ কুচো কুচো করে সেটা হালুয়ার ভিতরে দিয়ে দিতে হবে, ডালের ভিতরে দিয়ে এই যে করতেই আছি করতেই আছি, সেই কখন থেকে সন্ধ্যা হয়ে গেছে করতে করতে। বিকাল থেকে শুরু করছি 4টা থেকে, এখন সন্ধ্যা। মানে অল্প আছে করছিলাম, নাইলে তো নিচে লেগে যাবে। আর এই যে এই পর্যায়ে এসে হালুয়াটা কমপ্লিট, কড়াই থেকে উঠে উঠে আসছিল। এবার এই যে বড় একটা স্টিলের প্লেট নিছি, তাতে তেল মাখাই নিলাম, নিয়ে এবার এটার শেপ দেওয়ার পালা, বরফির শেপ। তো চামচ দিয়ে ভালো করে একদম করে নিচ্ছিলাম, যেহেতু এটা অনেক গরম সেই জন্য প্রথমে চামচের সাহায্যে নিচ্ছিলাম। ভালো করে করা হয়ে গেলে এবার হাতে একটু তেল মাখাই নিয়ে হাত দিয়ে করতে হবে। হাত না লাগাইলে কি কোনো জিনিস হয় নাকি? একদম হইতে চায় না। আমার একটু সব জিনিসে হাত লাগাইতেই হয়, নাইলে মনে হয় যেন এই এটা হলো না ওইটা হলো না। তারপরে এই যে গরম থাকা অবস্থায় কেটে নিলাম আর উপর থেকে কিশমিশ দিয়ে নিলাম সাজিয়ে নেওয়ার জন্য। আমার মেয়ে তো এই কিশমিশগুলাই উঠাই উঠাই খাচ্ছিল যখন হয়ে গেছিলো। এবার ও এত মজা করে খাইছে। যাক, রান্নাবান্নার পালা শেষ।